মদিনা মসজিদে নববীর সামনে একটা আলোচনা করছি, সাহেব ছিলেন, আমি ছিলাম, আর মালদা জেলার মদিনা ইউনিভার্সিটির একটা ছাত্র আমাদের সঙ্গে ছিলেন। তিনজন আমরা হাদিসের একটা কি বিষয় প্রসঙ্গে আলোচনা, হ্যাঁ সূত্রা। সাহেব বলছেন যে আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, নববীতে নামাজ পড়ছি, লোক সব সামনে দিয়ে চলে যাচ্ছে। আসলে ওখানে লক্ষ লক্ষ মানুষ, ওটা ওখানে মেনটেন্স করা যায় না, এটা হচ্ছে মেন ব্যাপার। যাকে এইসব ব্যাপারে আলোচনা করছি, এবার এই আলোচনা করতে করতে পীর পীর এইসব আলোচনা এসছে। তা আমরা তিনজন খুব জমিয়ে গভীরভাবে আলোচনা করছি নববীর বাকিউল গারকাদ কবরস্থানের পাশে, সম্ভবত মনে হয় মগরিবের পরে না আসরের পরে, যাই হোক এক আসরের পর একজন বাংলাদেশি কোথায় ছিল, ও এসে আমাদের আলোচনাটা সাইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। শুনে বলছে আপনাদের সব ভালো লাগলো, তবে আপনারা পীর মানেন না। না আমরা পীর মানি না, না আমরা পীর তৈরি করি। মারা আবার কেমন ব্যাপার, আমরা পীর তৈরি করি আর পীর যেখানে পাই ধরে গাছে বেঁধে রাখি, এই আমাদের কাজ। লোকটা অনেক কথাবার্তা বললো, আমাকে বলছে আপনাকে তো চিনি, মমতাজুল ইসলাম মোবাইলে দেখি, তা আপনি একটু টেঁড়া লোক। বলছি আমি টেঁড়া লোক না, আপনার চোখ টেঁড়া, আপনি টেঁড়া চোখে আমাকে দেখেন, এই জন্য আপনি আমাকে ভুল বুঝছেন। কিছু মানুষ আছে যাদের কাছে সহি হাদিস দিলে কখনই মানবে না, তার মানে ওরা বেদাত করে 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 ওদের মাথাটা মগজ পুরো গোবরে পরিণত হয়ে গেছে। কি বললাম বুঝলেন তো? সহি হাদিস বললেই ও টেটিয়া মেজাজ নিয়ে আমার উপরে তেড়ে আসছে। আশ্চর্য ব্যাপার।
কেন তোমার মা আজকে পালি সিস্টেমে ভাত খায়? কেন তোমার মা তোমার কাছ থেকে শাড়ি থেকে বঞ্চিত? কেন তোমার আব্বা তোমার কাছ থেকে পাঞ্জাবি থেকে বঞ্চিত? তোমার মায়ের আরো অপরাধ আছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের আটবার দুধ পান করে, এক একবার আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, একটা বাচ্চা তার মায়ের দুধ পান করে নব্বই হাজার টাকার। তোমার মা এত খারাপ, তোমার মা এত বদমায়েশ, তোমার মতো অপদার্থ বেটাকে নব্বই হাজার টাকা শুধু দুধ পান করিয়েছে বিনামূল্যে। কোনোদিন বলেনি একটা টাকা দে বেটা, কোনোদিন এটা বলেনি। বরং তুমি তোমার মায়ের সঙ্গে কথা না বললে তোমার মা কষ্ট পায়, তুমি তোমার মায়ের সঙ্গে একটু হেসে কথা বললে তোমার মা খেতে না দিলেও আনন্দে বুক ভরে যায়। এটা তোমার মায়ের অপরাধ। তোমার নানির বাড়ি ছিল কালিয়াচকে, তোমার মায়ের অবস্থা বলছি, কালিয়াচক তোমার নানির বাড়ি। তোমার মা বাসে উঠেছে, স্টেট বাসে, সিট পায়নি, কোলে তুমি আছো, তোমার বয়স তখন দেড় বছর, তুমি তখন তোতলা তোতলা করে কথা বলতে শিখেছ। উঠেই বাসে উঠে তোমার মাকে বলছো, মা একটু দুধ দে না মা। বারবার মুখে চড় মারছে, মা একটু দুধ দে না। তোতলা তোতলা কথা বলতে শিখেছে। তোমার মায়ের বয়স তখন ছাব্বিশ বছর, একেবারে টকটকে সুন্দরী তোমার মা। বাসে উঠে থেকেই তুমি বলছো একটু দুধ দে না মা।
কন্ট্রাক্টর বুঝতে পেরেছে মহিলাটার বাচ্চা আছে কোলে, কোন রকম একটা সিট ম্যানেজ করে তাকে বসিয়ে দিয়েছে। বসেছে, বসে থেকে শুধু বলছে, মা একটু দুধ দে না, একটু দুধ দে না, কালিয়াচক জাম রাস্তা যেতে টাইম লাগবে তিন ঘন্টা, ধরে নেন, বোঝানোর জন্য বলছি। তোমার মা তখন চারিদিকে এরকম করে বাসের ভিতরে লোকজন দেখছে, কেউ কোথায় আছে নাকি। যুবক ছেলেরা তোমার মা সুন্দরী বলে ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মা পাড়া গ্রামের মেয়ে, খুব লজ্জাশীলা মহিলা, খুব লজ্জা করছে, কি করে ব্লাউজটা খুলবো, তুমি এদিকে বারবার ডিস্টার্ব করছো। তোমার মা লজ্জার মাথায় ঝাঁটা মেরে বুকের ব্লাউজ খুলে দিয়ে বলছে, বাপ দুধ পান করো। দুধের বোঁটা তোমার মুখে দিয়েছে একটা, আর একটা হাত দিয়ে জননী একবার পেটের কাপড় টানছে, একবার পিঠের কাপড় ঠিক করছে, একবার মাথার কাপড় দিচ্ছে, একবার দেখছে আমার দিকে কেউ তাকিয়াচ্ছে কিনা। পাড়া গ্রামের মহিলা তো লজ্জা করছে, বুকের স্থান খুলে দিয়েছে বাসের ভিতরে। তোমার মা যদি শুধু একবার সেদিন বলে দিত, আমি খুব লজ্জাবতী নারী, তোকে দেখে আমি দুধ দিতে পারবো না, লজ্জা লাগছে, এই মমতাজুল ইসলাম বলবো তিন ঘন্টায় তুমি কচি কণ্ঠনালী আটকে মারা যেতে। তোমার আব্বা মানে কে জানো? তোমার আব্বা মানে ওই বদমাশ লোকটা। তুমি ক্লাস ফাইভে পড়ো, সবাই সাইকেলে স্কুলে যায়, তোমারও মাথায় ভূত চেপেছে সাইকেল কিনতে হবে। তোমার মাকে ডেকে বলছো, মা একটা সাইকেল কিনে দিতে বল না আব্বাকে। তোমার মা ফোন করেছে, তোমার আব্বা ঝাড়খণ্ডে রাজমিস্ত্রি কাজ করে। হ্যালো, আমাদের আব্দুল করিম একটা সাইকেল চাইছিল, একটু ম্যানেজ করা যাবে না? তোমার আব্বা দশটার সময়তে যে টাকাটা টিফিন খরচা বাবদ পেত, ওই টাকাটা সেই দিন থেকে টিফিন খাওয়া বাদ দিয়ে জমিয়ে জমিয়ে তোমার মায়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে বলেছিল, আব্দুল করিমকে একটা সাইকেল কিনে দিও। তোমার আব্বা কে জানো? তোমাকে বড় অফিসার করবে বলে তোমার আব্বা টোটো চালাতো। ওই টোটোটা নিয়ে ওই মেন রোডের সাইডে যেখানে বাস দাঁড়ায়, রাত দুটোর সময় পৌষ মাসের হাড় কাঁপানো শীতে থর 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 করে টোটোর ভিতরে বসে কাঁপছে। শিলিগুড়ির দিক থেকে একটা বাসে দুটো প্যাসেঞ্জার আসবে, তাদের বাড়িতে পৌঁছে দেবে, একশো টাকা পাবে, সকালে তোমার স্কুলের বেতন দিতে হবে। এটা তোমার আব্বা, এটা তোমার মা। কোরআন কি বলছেন? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত খরচা করার জায়গা আছে, উত্তম খরচা করার জায়গা কোনটা? আল্লাহ নবীকে বলছেন, কুল, নবী আপনি জানিয়ে দেন প্রশ্নকারীদের, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকা খরচা করে পৃথিবীতে এর থেকে উত্তম খরচা করার জায়গা আর কোনো জায়গায় হতে পারে না। মসজিদে দান করেছেন এক লাখ টাকা, নেকি হবে এক লাখ। শীতের দিনে চাকরি থেকে ডিউটি শেষ করে বাড়ি আসার সময় একটা ভালো চাদর দেখেছেন, চাদরটা আপনার মাকে কিনে এনে দিয়ে বলো, মা এটা তুমি পরে ভোরবেলাতে নামাজ পড়বে, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য।